গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেডের ডেমরা সিজিএস থেকে Titas gas transmission and distribution পিএলসির ডেমরা সিজিএসগামী পিএসআইজি বিতরণ লাইনের কাজের জন্য সোমবার ১৬ই ডিসেম্বর সন্ধ্যা থেকে ডেমরা, যাত্রাবাড়ি, গুলশান ও বনানীসহ রাজধানীর কিছু এলাকায় ১২ ঘণ্টা গ্যাসের চাপ স্বল্প থাকবে। রোববার ১৫ই ডিসেম্বর এক বার্তায় এ তথ্য জানিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। এতে বলা হয়, সোমবার সন্ধ্যা ৬টা থেকে মঙ্গলবার ১৭ই ডিসেম্বর সকাল ৬টা পর্যন্ত মোট ১২ ঘণ্টা ডেমরা সিজিএসের ডাউনস্ট্রিম গ্যাস বিতরণ নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত তিতাস গ্যাস অধিভুক্ত সমগ্র ডেমরা, মাতুয়াইল, যাত্রাবাড়ি, শ্যামপুর, রায়বাগ, ধোলাইরপাড়, সায়দাবাদ, নন্দীপাড়া, খিলগাঁও, বাসাবো, মতিঝিল, রামপুরা, বাড্ডা, মালিবাগ, বনশ্রী, শাহজাহানপুর, ঢাকা ক্যান্টনমেন্ট, গুলশান, বনানী এবং তৎসংলগ্ন এলাকায় বিদ্যমান সকল শ্রেণীর গ্রাহকের গ্যাসের স্বল্পচাপ বা তীব্র স্বল্পচাপ বিরাজ করবে। এছাড়া কোথাও কোথাও গ্যাসের চাপ শূন্যে নেমে যেতে পারে। গ্রাহকদের সাময়িক অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে কর্তৃপক্ষ।